অনেক বাবা মা ভুল করে তাদের সন্তানের কোমরের মধ্যে ঝুনঝুনি বেঁধে দেয়, আর তা যখন শব্দ করে তখন দুষ্ট জিনদেরকে আকৃষ্ট করে, আর দুষ্ট জিনেরা সেই সব ঘরে প্রবেশ করে। অথবা অনেক বাবা মা তাদের কন্যা সন্তানদেরকে নুপুর পরিধান করায়, আর সেই সব নুপুর ঝুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ কথা বলবো দুষ্ট জিনদেরকে নিয়ে। আমাদের জেনে রাখা উচিত, পৃথিবীর মধ্যে যত জিন আছে সকল জিনকে দুই ভাগে ভাগ করা যায়। এক ভাগ হচ্ছে ভালো জিন, যা মানুষের জন্য উপকারী, আরেক ভাগ হচ্ছে দুষ্ট বা খারাপ জিন, যা মানুষের জন্য ক্ষতিকর। আজকের আলোচ্য বিষয় হচ্ছে দুষ্ট জিন। অনেক ভাই প্রশ্ন করে থাকেন যে ওনাদের ঘরে কোনো দুষ্ট জিন আছে কিনা বা জিনদের বসবাস আছে কিনা তা কিভাবে বুঝবেন। তা বোঝার জন্য আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি হয়তো জানেন না যে আপনার ঘরে অনেক দুষ্ট জিন বসবাস করে, আর সেই সব দুষ্ট জিনের দ্বারা আপনার সন্তান কষ্ট পায়, আপনার স্ত্রী কষ্ট পায়, অথবা আপনার পরিবারের লোকজন সেই সব দুষ্ট জিনের দ্বারা কষ্ট পায়। আমাদের জেনে রাখা উচিত যে ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বন্ধু স্বরূপ সৃষ্টি করেছেন। অনেক মানুষ তাদের ঘরের মধ্যে এমন কিছু জিনিস রাখেন যার কারণে আল্লাহর ফেরেশতারা সেই সব ঘরের ভিতর প্রবেশ করতে পারে না। যেমন দেওয়ালে কোনো ছবি টানিয়ে রাখা, কোনো পশু পাখির ছবি টানিয়ে রাখা, বা কোনো মূর্তি বা পুতুল ঘরের ভিতর রাখা ইত্যাদি কারণেই আল্লাহর রহমতের ফেরেশতারা ঘরের ভিতর প্রবেশ করে না, যার কারণে সেই ঘরের ভিতর দুষ্ট জিনেরা বসবাস শুরু করে এবং সেই ঘরের মানুষদেরকে কষ্ট দিতে থাকে। চলুন জেনে নেই যে দশটি আলামত বা চিহ্ন দেখলে বুঝবেন যে আপনার ঘরে দুষ্ট জিনের বসবাস রয়েছে। নাম্বার এক, যেই ঘরের ভিতর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বসবাস করে, অর্থাৎ কোনো কারণে আত্মীয়তার সম্পর্ক যদি কেউ ছিন্ন করে দেয়, আত্মীয়দের সাথে যোগাযোগ না রাখে, তাদের খোঁজখবর না নেয়, এরকম আত্মীয়তা ছিন্নকারী যদি কোনো ঘরে বসবাস করে, আল্লাহর হাবিব নবী কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ঘরের ভিতর আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, যার কারণে দুষ্ট জিনেরা সেই সব ঘরের মধ্যে বসবাস শুরু করে দেয়। নাম্বার দুই, যেই ঘরের ভিতর কুকুর পালন করা হয় সেই ঘরের ভিতর আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না, আর যেই ঘরের ভিতর আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করতে পারে না সেই ঘরের ভিতর দুষ্ট জিনেরা বসবাস করা শুরু করে। নাম্বার তিন, যেই ঘরের ভিতর ছোট বাচ্চাদের পেশাব বা পায়খানা জমা করে রাখা হয় এবং সেই পেশাব বা পায়খানা থেকে দুর্গন্ধ ছড়ায়, সেই ঘরের ভিতর আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যার কারণে সেই ঘরের ভিতর দুষ্ট জিনেরা প্রবেশ করে এবং সেই ঘরে বসবাস করা শুরু করে দেয়। এমনকি সেই বাচ্চা, যে বাচ্চার প্রস্রাব পায়খানা, সেই বাচ্চার উপর অনেক সময় তারা আসর করে। নাম্বার চার, যে ঘরের ভিতর ছবি লটকিয়ে দেওয়া হয় বা টানিয়ে দেওয়া হয় সেই ঘরের ভিতর আল্লাহর ফেরেশতারা প্রবেশ করে না এবং আল্লাহর ফেরেশতা প্রবেশ না করার কারণে সেই সব ঘরে জিনেরা বসবাস করা শুরু করে এবং মানুষদের অনিষ্ট করা শুরু করে। নাম্বার পাঁচ, যেই ঘরে পুতুল বা মূর্তি থাকে সেই সব ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না, ফলে সেই সব ঘরে জিনেরা বসবাস করা শুরু করে। নাম্বার ছয়, যেই ঘরের মধ্যে ঝুনঝুনি থাকে, অনেক বাবা মা ভুল করে তাদের সন্তানের কোমরের মধ্যে ঝুনঝুনি বেঁধে দেয়, আর তা যখন শব্দ করে তখন দুষ্ট জিনদেরকে আকৃষ্ট করে, আর দুষ্ট জিনেরা সেই সব ঘরে প্রবেশ করে। অথবা অনেক বাবা মা তাদের কন্যা সন্তানদেরকে নুপুর পরিধান করায়, আর সেই সব নুপুর ঝুনঝুন শব্দ করে, আর সেই সব ঝুনঝুন শব্দে আকৃষ্ট হয়ে অনেক জিনেরা সেই সব ঘরের মধ্যে প্রবেশ করে, ফলে সেই সব ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না এবং স্থায়ীভাবে দুষ্ট জিনেরা সেই সব ঘরে বসবাস করা শুরু করে। নাম্বার সাত, দুর্গন্ধযুক্ত কোনো বস্তু উন্মুক্ত করে রাখা। কোনো ঘরের ভিতর দুর্গন্ধযুক্ত কোনো বস্তুকে না ঢেকে রেখে উন্মুক্ত করে রাখলে তা থেকে যদি দুর্গন্ধ ছড়ায়, সেই দুর্গন্ধে আকৃষ্ট হয়ে দুষ্ট জিনেরা সেই সব ঘরে প্রবেশ করে, ফলে সেই সব ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। নাম্বার আট, যে ঘরের ভিতর পবিত্র কুরআন মাজিদ তেলাওয়াত হয় না, সেই ঘরের ভিতর আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ফলে সেই সব ঘরে দুষ্ট জিনেরা প্রবেশ করে। নাম্বার নয়, যেসব ঘরের মানুষ অধিকাংশ সময় অপবিত্র বা নাপাক থাকে, সেই সব ঘরের ভিতর আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ফলে দুষ্ট জিনেরা সেই সব ঘরে প্রবেশ করে এবং স্থায়ীভাবে বসবাস করে। নাম্বার দশ, যেসব ঘরের ভিতর বাঘ বা সিংহ অথবা কোনো হিংস্র প্রাণীর চামড়া লটকিয়ে রাখা হয় বা টানিয়ে রাখা হয়, সেই সব ঘরের ভিতর আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না, ফলে জিনেরা সেই সব ঘরে প্রবেশ করে এবং সেই সব ঘরে স্থায়ীভাবে বসবাস করা শুরু করে। সম্মানিত দর্শক মণ্ডলী, কারো ঘরে যদি এইসব আলামত থাকে তাহলে এখনই সরিয়ে ফেলুন। দেখবেন আপনার ঘরে যদি কোনো জিনের রোগী থাকে তাহলে অতি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং দেখবেন আপনার ঘরটি আল্লাহর রহমতে ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর জিন জাতি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে যাবেন। আর যদি আপনি আমাদেরকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর যদি আমাদেরকে ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই হানাফি টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরি করাতে অনেক বেশি অনুপ্রাণিত করবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।